হাই বন্ধুরা, কেমন আছো? আজকে জানবো একটি নতুন ভিডিওতে কনজল এমের ব্যবহার। কনজল এমে থাকে মিউকোনাজল নাইট্রেট। এই ক্রিমটি ব্যবহার করা হয় দাঁত, খুজলি, রিংওয়ার্ম, নখকুনি এবং ফাঙ্গাল ইনফেকশানে এর কাজ অনেক ভালো। এই ক্রিমটি সারাদিনে দুবার ব্যবহার করা যায়। বাচ্চা থেকে বয়স্ক মানুষের এই যে কোনো ফাঙ্গাল ইনফেকশানে এই ক্রিমটি ব্যবহার করা যায়। এই ক্রিমটি ভেজাইনাল ইনফেকশানেও ব্যবহার করা যায়। এই ক্রিমটি কুড়ি গ্রামের প্যাকেজিংয়ে থাকে। এই ক্রিমটি বর্তমান মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা। এই ক্রিমটি ফাঙ্গাল ইনফেকশানকে কমাতে খুব ভালো কাজ দেয়। এই গরমের দিনে যেসব ফাঙ্গাল ইনফেকশানগুলি স্কিনের উপর হয়ে যায়, ওই ফাঙ্গাল ইনফেকশানগুলিকে রিমুভ করতে এই মিউকোনাজল নাইট্রেট খুব ভালো কাজ করে। এই ক্রিমটি আপনারা ব্যবহার করুন, খুব ভালো কাজ করবে ফাঙ্গাল ইনফেকশানে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানাবেন যদি কোনো অসুবিধা থাকে। Thank you.